সবারই মনে মনে একটা স্বপ্ন থাকে যে ইউটিউব থেকে আমি যদি একটা প্লে বাটন পেতাম তাহলে খুবই ভালো হতো। তো এই দেখো প্লে বাটনটা কখন আসে। হ্যাঁ, অবশ্যই তুমিও একটা প্লে বাটন পেতে পারো। কিভাবে জানো? সেটা হচ্ছে তুমি যদি views বাড়াতে পারো। একটা সাবস্ক্রাইবার কখন আসে? যখন আমাদের ভিডিওতে ভিউজটা ভালো আসে। Views ভালো আসলে তবেই কিন্তু সাবস্ক্রাইবার আসে চ্যানেলে। এবার একটা একটা করে মানে বিন্দু বিন্দু করেই কিন্তু সিন্ধু হয়। তো ওই জন্য যে তোমার চ্যানেলে 1 লাখ subscriber তুমি কিন্তু ইজিলি কমপ্লিট করে ফেলতে পারবে, শুধুমাত্র তোমার চ্যানেলে তুমি যদি views বাড়াতে পারো। এবার কথা হচ্ছে views তুমি কিভাবে বাড়াবে। হ্যাঁ, views কিভাবে বাড়াবে আজকে আমি তোমাদেরকে এই সেটিংস দেখাবো, যে সেটিংসটা তোমরা এখনো হয়তো অনেকেই ভুলভাল করো। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে ভিডিও আপলোডের সময় একটা সেটিংস রয়েছে, ভিডিও আপলোডের পরে একটা সেটিংস রয়েছে, যেই সেটিংসগুলো তোমরা কিন্তু করো না, সেই সেটিংসগুলো অন করে তোমাকে ভিডিও আপলোড করতে হবে এবং ভিডিও আপলোড করার পর তোমাকে সেই সেটিংসটা অন করতে হবে। তো চলো দেখানো যাক। তার আগে চ্যানেলে যারা এখনো পর্যন্ত নতুন চ্যানেলটিকে subscribe করেনি অবশ্যই চ্যানেলটিকে subscribe করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা যারা আমার সাথে দেখা করতে চাও, চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে আসতে চাও, মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা নাম্বার রয়েছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। যাদের বাড়ি অনেকটাই দূরে আসা সম্ভব নয়, ভিডিও কলের মাধ্যমেও কিন্তু আমরা কাজ করে দিয়ে থাকি, তবে এগুলোর জন্য কিন্তু চার্জ লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো এই যে সেটিংস সেটিংস সেটিংস, এই সেটিংসের মধ্যেই কিন্তু আসল কাজ। আমরা অনেকেই ভালো ভিডিও আপলোড করি, কিন্তু তারপরেও আমরা কিন্তু ভিডিওতে views আনতে পারি না। কেন জানো? কারণ হচ্ছে এই সেটিংসের জন্য। আমরা কিন্তু অনেক সময় ভুল সেটিংস করি, যে সেটিংসটা অন করা দরকার সেটা করি না, যে সেটিংসটা অফ করা দরকার করি না, বা কোনো সেটিংস করতে হবে সেটা আমরা না করেই ভিডিও আপলোড করে দিই, বা ভিডিও আপলোড করে দিচ্ছি, ভিডিও আপলোড করে দেওয়ার পর আর যে কাজ করতে হয় সেগুলো আমরা করছি না, যার কারণে আমাদের ভিডিওতে কিন্তু views বাড়ে না। তো আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে কি সেই সেটিংস। চলো প্রথম থেকে শেষ অবধি দেখানো যাক। দেখো এই যে ইউটিউব অ্যাপ্লিকেশনটা আমি ওপেন করব। ইউটিউব অ্যাপ্লিকেশনটা আমি ওপেন করলাম। ওপেন করার পর এখানে প্লাস আইকনে আমি ক্লিক করলাম। প্লাস আইকনে ক্লিক করার পর এবার এখান থেকে একটা ভিডিও আমি সিলেক্ট করব, ঠিক আছে? ধরো এই ভিডিওটা আমি আপলোড দেবো। এবার আমি এখানে নেক্সটে আমি ক্লিক করছি। নেক্সটে ক্লিক করার পর এবার দেখো সবার প্রথমে কি রয়েছে, এখানে রয়েছে টাইটেল। সবকিছু ভালোভাবে নোটিস করবে, কিন্তু এড়িয়ে গেলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো একদম প্রথম থেকে শেষ অবধি আমি দেখাবো, এর মধ্যেই কিন্তু সেটিংসগুলো রয়েছে। তো দেখো এখানে রয়েছে কি টাইটেল। এবার এখানে তোমাকে একটা টাইটেল দিতে হবে। দেখো টাইটেল তোমরা অনেকেই নিজের থেকে বেছে নাও, যার কারণে সেই টাইটেলগুলো র্যাঙ্ক করে না। তো আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কোথা থেকে টাইটেল নিলে পরে তোমাদের ভিডিওগুলো র্যাঙ্ক করবে। তো দেখো তারপরে রয়েছে এখানে ডেসক্রিপশন, কোথা থেকে ডেসক্রিপশন নিলে তোমাদের ভিডিওগুলো র্যাঙ্ক করবে, সমস্ত কিছুই দেখিয়ে দেবো। তো দেখো সবার প্রথমে তোমরা চলে আসবে গুগলে।
দেখো গুগলটা ওপেন করবে, ওপেন করার পর এবার এখানে লিখবে যে কিওয়ার্ড টুল আইও, ঠিক আছে। কিওয়ার্ড টুল আইও লেখার পর এই ওয়েবসাইট আসবে, এই ওয়েবসাইটের মধ্যে তুমি চলে আসবে, ঠিক আছে। ওয়েবসাইটের মধ্যে আসার পর এবার এখানে দেখতে পাচ্ছ এখানে রয়েছে গুগল, এই গুগলের এই অ্যারোতে ক্লিক করে এখানে ইউটিউবটা করে দেবে, ঠিক আছে। ইউটিউবটা করে দেওয়ার পর এবার এখানে আসলো টাইপ এ কিওয়ার্ড, এখানে তোমাকে কিওয়ার্ডটা দিতে হবে। এবার কোন কিওয়ার্ড দেবে, তোমার ভিডিও রিলেটেড। তুমি ধরো একটা টাইটেল তুমি মনে মনে ভেবে নিয়েছো যে আমি এই টাইটেলটা আমি দেবো, হতে পারে তোমার কুকিং চ্যানেল, হতে পারে তোমার ব্লগ চ্যানেল, তোমার যে কোনো ক্যাটাগরির চ্যানেল। এবার সেই ক্যাটাগরি চ্যানেল অনুযায়ী বা তোমার সেই ভিডিও টপিক অনুযায়ী তুমি এখানে একটা টাইটেল তুমি এখানে চুজ করতে পারো। তো ধরো এখান থেকে আমি টাইটেল এখানে আমি লিখবো যে, মটর পনির কিভাবে বানাবো, ঠিক আছে। মটর পনির কিভাবে বানাবো লিখে এখানে আমি সার্চ দেবো। দেখো এখানে আমি সার্চ দিলাম, সার্চ দেওয়ার পর দেখো এখানে আমাকে কতগুলো কিওয়ার্ড দিল। এখানে আমাকে এই যে দুখানা কিওয়ার্ড দিয়েছে যে মটর পনির কিভাবে বানাবো, মটর পনির কিভাবে বানাবো, ঠিক আছে। তো দেখো এবার এখানে আমি এটা কেটে যদি আমি আরেকটু অন্যভাবে দিই, দেখো মটর পনির রেসিপি দিলাম, ঠিক আছে। দিয়ে এবার এখানে আমি সার্চ দেবো। দেখো মটর পনির রেসিপি দিয়ে আমি এখানে সার্চ দেবো। সার্চ দেওয়ার পর দেখো এখানে কতগুলো কিওয়ার্ড আমাকে দিয়েছে, 115খানা কিওয়ার্ড আমাকে দিয়েছে। দেখতে পাচ্ছ 115খানা কিওয়ার্ড দিয়েছে। এই সবগুলো কিন্তু সার্চেবল কিওয়ার্ড, এই সবগুলো কিওয়ার্ড কিন্তু র্যাঙ্ক করা কিওয়ার্ড, ঠিক আছে। তো দেখো এখানে কি রয়েছে, matar paneer recipe, matar paneer recipe, matar paneer recipe in Bengali, matar paneer recipe in Nepali, matar paneer recipe in Bangladesh, Bengali নিরামিষ, মাটার পনির রেসিপি নিরামিষ, matar paneer recipe without onion garlic, matar paneer recipe Odia. দেখতে পাচ্ছ এখানে অনেকভাবে কিন্তু কিওয়ার্ড কিন্তু দিয়েছে, ঠিক আছে। তারপরে দেখো এখানে মটর পনির রেসিপি অতনু রান্নাঘর, মটর পনির আলু পনির রেসিপি, দেখতে পাচ্ছ মটর আলু পনির রেসিপি, যেইগুলো তোমার মাথাতেও নেই সেই ধরনের কিওয়ার্ড কিন্তু এখানে তোমাকে দিয়ে দেবে, ঠিক আছে। তো এবার এই কিওয়ার্ডগুলো যেগুলো তোমার পছন্দ হবে সেই কিওয়ার্ডগুলো তুমি এখান থেকে কপি করে নেবে। কিভাবে কপি করবে, জাস্ট বক্সে টিক করবে। ধরো এগুলো আমার পছন্দ, জাস্ট টিক করে নেবে। এভাবে আমি টিক করে নেব, দেখো টিক করে নিলাম, এভাবে টিক করে নিলাম। নেওয়ার পর এবার দেখো এই যে বক্স রয়েছে, এই বক্সের মধ্যে তুমি ক্লিক করে দেবে। বক্সে ক্লিক করে দেওয়ার পর এখানে কপি বলে লেখা আসবে, এখানে জাস্ট তুমি কপি করে দেবে, ঠিক আছে। দেখো এখানে কপি হয়ে গেল। কপি হয়ে যাওয়ার পর এবার তুমি চলে আসবে সেই ভিডিওটার মধ্যে। দেখো এই যে এটা রয়েছে টাইটেল, টাইটেলটা আমি পরে দেওয়া দেখাবো, আগে দেবো এখানে ডেসক্রিপশন, ঠিক আছে। তো দেখো এখান থেকে আমি ডেসক্রিপশনে চলে যাচ্ছি। এবার এখানে ডেসক্রিপশন এগুলো পেস্ট করে দিচ্ছি। দেখো ডেসক্রিপশন এগুলো পেস্ট যেই করে দিলাম সবগুলো দেখো এখানে বসে গেল। এবার এখানে সাইডে তুমি দেখতে পাচ্ছ এখানে এই যে সবগুলোর পাশে পাশে কমা রয়েছে, কমাগুলো তোমরা কেটে দেবে, একটাও কমা রাখবে না, জাস্ট এভাবে কমাগুলোকে কেটে দিতে হবে। দেখো এভাবে কমাগুলো আমি কেটে দিলাম।
এভাবে একটা একটা করে সবগুলো কমা কেটে দেবে। আর আমি প্রত্যেকটা কাটতে গেলে অনেকটাই বড় হয়ে যাবে, তো যাই হোক আমি কাটছি না। এবার ব্যাকে আসবে। আর তার আগে দেখো টাইটেলের মধ্যে যে তুমি এখান থেকে যে তুমি টাইটেল দেবে, তো তার জন্য এখান থেকে তুমি কিছু কিওয়ার্ড তুমি বেছে নেবে। যেমন এখান থেকে দেখো মটর পনির রেসিপি, এটা আমি বেছে নেব। মটর পনির রেসিপি ইন বেঙ্গলি নিরামিষ, এটা আমি বেছে নেব। তারপরে মটর পনির রেসিপি বেঙ্গলি স্টাইল, এটা আমি বেছে নেব। এই তিনটে কিওয়ার্ড আমি বেছে নেব। এবার এগুলো কি করে বেছে নেব, এখান থেকে জাস্ট এটাকে চেপে ধরে কপি করে নেব। এখানে কপি করে জাস্ট চলে আসবো এই টাইটেলে, এর জায়গায় পেস্ট করে দেবো। দেখো এখানে পেস্ট করে দিলাম। এবার একটা এখান থেকে ডান্ডা দিয়ে দিলাম। এবার আমি কি করব, এবার আমি চলে যাব আবার ব্যাকে, এই যে ডেসক্রিপশানে আমি চলে আসবো। ডেসক্রিপশানে চলে এসে এবার এখান থেকে মটর পনির রেসিপি কপি করলাম। কপি করে এবার এখানটায় আমি জাস্ট পেস্ট করে দেবো। দেখতে পাচ্ছ মটর পনির রেসিপি। এবার এখান থেকে একটা ইমোজি দিয়ে দিতে পারো। তো এখান থেকে আমি একটা লোভনীয় ইমোজি আমি এখান থেকে দিয়ে দেবো। এখান থেকে দেখতে পাচ্ছ এই যে লোভনীয় ইমোজি একটা দিয়ে দিলাম, বা এখান থেকে এই যে জিভে জল পড়ছে এটা আমি দিয়ে দিলাম, ঠিক আছে। তো তারপরে তুমি আরেকটা এখান থেকে দিতে পারো, এই যে এখান থেকে মটর পনির রেসিপি ইন বেঙ্গলি নিরামিষ, এটা দিয়ে কপি করলাম। কপি করে আবার দিয়ে দেবো এই টাইটেলে আবার দিয়ে দিলাম, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু 100খানা তোমার কিওয়ার্ড ধরবে, সেখানে 90খানা হয়েছে। আর দেবো না, এই কটাই যথেষ্ট, ঠিক আছে। তোমরা এর মধ্যে বাংলাতেও অ্যাড করতে পারো, যে বাংলাতে লিখে দিতে পারো বাংলা ওয়ার্ডে যে মটর পনির কিভাবে বানাবেন, ঘরোয়া পদ্ধতিতে মটর পনির রান্না, এরকম তোমরা লিখে দিতে পারো, ঠিক আছে। তো যাই হোক ডেসক্রিপশনের কাজ হয়ে গেল, এবার টাইটেলের কাজও হয়ে গেল। এবার দেখো এটা কি রয়েছে, ভিজিবিলিটি, এটা কিন্তু আনলিস্টেড করা রয়েছে। অবশ্যই কিন্তু এটা তোমরা আনলিস্টেড করবে, এটা কিন্তু তোমরা কখনোই এখান থেকে পাবলিক করবে না বা প্রাইভেট করবে না, ঠিক আছে। সব সময় করবে এই আনলিস্টেড, ঠিক আছে। তো আনলিস্টেড করে দিলাম। তারপরে দেখো এখানে রয়েছে কি অডিয়েন্স, অডিয়েন্স কি রয়েছে, no it's not made for kids করা রয়েছে। আমার সব সময় কিন্তু আমার এইগুলো আমার চেঞ্জ করা লাগে না, প্রত্যেকটা ভিডিওতে এরকমই থাকে। আর তোমরা যারা আমার সাথে দেখা করতে আসো তাদেরকেও আমি সেট করে দিই, তাদেরও এরকম বারবার চেঞ্জ করতে হয় না। তো যাই হোক কারেন্টটা অফ হয়ে গেল, তো ভিডিওটা যেহেতু শেষের মুহূর্তে তাই আর কাটলাম না, এখানে আমি ভিডিওটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর অল্প একটু রয়েছে, কেউ এড়িয়ে যেও না ভিডিওটা, আর অল্প একটু বাকি রয়েছে, এবারই আসবে মেন সেটিংস কিন্তু। তো তারপরে দেখো এবার এখানে, এবার এখান থেকে এইগুলো করে এবার এখানে আপলোড, এই আপলোডে তোমরা ক্লিক করে দেবে, ঠিক আছে। আপলোডে ক্লিক করে দেওয়ার পর ধরো আপলোড তোমার হয়ে গেল, তারপরে ওয়াইটি স্টুডিওতে গিয়ে তোমাকে এটা পাবলিক করে দিতে হবে, ঠিক আছে। ট্যাগ দিয়ে কোন ট্যাগগুলো দেবে, যেগুলো তুমি ডেসক্রিপশানে দিয়েছো, ডেসক্রিপশানে যেই কিওয়ার্ডগুলো দিয়েছো সেই কিওয়ার্ডগুলোই তোমাকে ট্যাগে দিয়ে দিতে হবে, ঠিক আছে। ট্যাগে দিয়ে দিলেই তাহলে টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশান সব কিছু তোমার হয়ে গেল। তো এটাই হচ্ছে একটা প্রপার নিয়ম একটা ভিডিওকে আপলোড দেওয়ার প্রপার সেটিংসের সাথে। এবং ক্যাটাগরিটা অবশ্যই সিলেক্ট করে দেবে। তোমার যেই ক্যাটাগরি, তোমার যদি রান্নার চ্যানেল হয় তাহলে how to and style হবে, তোমার যদি ব্লগ চ্যানেল হয় তাহলে পিপল অ্যান্ড ব্লগ হবে।
বুঝতে পেরেছো? তো এইভাবে তোমাকে ক্যাটাগরি এবং সেটিংস সব কিছু তোমাকে সুন্দরভাবে দিয়ে তারপরে ভিডিওকে আপলোড দিতে হবে। আশা করছি ভিডিওটা তোমাদের অনেকটা কাজে লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।